নমস্কার বন্ধুরা, গুড্ডির ছোট্ট রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে সর্ষে বাটা করে দেখাবো আপনাদের। তো প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখুন। রান্না করতে বেশি টাইম লাগে না আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কড়াইতে দিয়ে দেবো তেল। প্রথমে আমি বেগুনগুলো ভালো করে ভেজে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো ভেজে নেব। হলুদ আর লবণ দিয়ে দেব। দেখুন বেশ সুন্দর করে আমি বেগুনগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। তেল গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। এখানে সাদা সর্ষে কালো সর্ষে বাটা আছে, আমি জল দিয়ে ছাকনা দিয়ে ছেঁকে নিয়েছি, তেলের উপরে দিয়ে দেবো। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নাও দিতে পারেন, আমি কালারের জন্য দিয়েছি। দেখুন বন্ধুরা, মশলা বেশি কষাবো না, সর্ষে বাটা তো তিতে হয়ে যেতে পারে। দেখুন মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো মাছ।
আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো জল। এই দেখুন বন্ধুরা, ঝোল ভালো করে ফুটে গেছে। এখন ভেজে রাখা বেগুন দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, তরকারি হয়ে গেছে। বেগুন দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর তরকারিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।